আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি সুখবর আছে। সুখবরটা আমার ভাই দিক, আমার ভাইয়ের মুখের থেকেই শুনি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমার পয়দা দিবস, আর এই পয়দা দিবসে আমাকে কবুতর ভাবনার জুয়েল ভাই, শরীফ সারিয়ার জুয়েল ভাই আমাকে কবুতর পাঠাইছে গিফট। একটা সম্ভবত মাদি বাচ্চা, শর্ট ডিস্টেন্সে কবুতর মনে হচ্ছে, যে এটা আমার মনে হয় শর্ট ডিস্টেন্স। সৌরভ, তোমার কি মনে হয়?
আসলে না ধরে এখনো বলতে পারবো না।
খুব সুন্দর কবুতর।
যাই হোক, আপনি দেখেন,
আমরা এখন আনবক্সিং করতেছি, করলাম। এখানে রাখো
রাখেন রাখেন না, ওখানে রাখেন না,
কবুতর তো সরাই রেখে, ওইটা রেখে।
তাহলে ওই নটটা সরাই দেন। ট্যাগ নাম্বার
এই 2024 সালের কবুতর ট্যাগ করানো, ট্যাগ নাম্বার হলো 461385। এটা লং এর কবুতর, পাকের সেটা খুব সুন্দর, একটা লং এর কবুতর আমার ধারণা।
খুব সুন্দর পাকের সেট আপ। হ্যাঁ, লং এর কবুতর,
একটা বাংলা বান্ধা পর্যন্ত ইনশাল্লাহ যাবে যদি সুস্থ থাকে। দুই, এটা পাকের সেটা খুব সুন্দর, সবই সুন্দর কবুতর মাশাআল্লাহ।
মাশাল্লাহ।
461386। এই দুইটা মনে হয় ভাই বোন, এটা তো লং এর মনে হয়।
হ্যাঁ, ভাই বোন, আপন ভাই বোন,
যাই হোক, এটা ভাইয়ের কাছ থেকে এটার বাবা মাবার
ডিটেলস জানা যাবে।
ডিটেলস জানা যাবে ইনশাল্লাহ। এখন এগুলো তো মনে হয় বাচ্চা,
ফেদার দেন তো। হ্যাঁ, বাচ্চাই 8 9 10 দশকই আছে।
আসলে ব্যালেন্সটা দেখে আসলে কিছুই না। এইসব
ব্যালেন্স ওগুলো হলো ফ্যাক্ট,
হ্যাঁ, আসলে কবুতরটা ছোট্ট ভিতরে অনেক সুন্দর, ছোট্ট ভিতরে সুন্দর। এই তাহলে এই যে ব্যালেন্স দেখে, চোখ দেখে, আসলে এইসব ভুয়া, সবগুলো হলো হাইট, ঠিক আছে? এটা বৃক্ষ, তোমার নাম কি?
ফলে পরিচয়।
ফলে পরিচয়। আমরা রেসের রেজাল্ট দেখে বুঝবো কবুতরগুলো কেমন।
যাক,
ভাইকে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই চারটে বেবি পাঠাই দিছে রেস করার জন্য, আমার লফট থেকে আসলে ফ্লাই করবে এবং রেসে যাবে। 2025-26 সেশন রেসে ওরা অংশগ্রহণ করবে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।